আজকে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে কিভাবে মাংস রান্না করে। আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আপনারা কুটে চিকন চিকন করে করে দেবেন না, একটু ছেঁচে দেবেন। রসুন দিয়ে দিছি, টমেটো দিয়ে দিছি, আদা দিয়ে দিছি, তেজপাতা, লং এলাচ, আর দিয়ে দিচ্ছি মাংসর রাঁধুনি মশলা। এটা হচ্ছে আমি অনেক রকম ফুড মিক্স করে মশলা বানিয়ে রেখেছি মাংসের জন্য। ওখান থেকে আমি 2 চামচ দিয়ে দিছি। অনেক সুগন্ধি ওই মশলাটা। হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ 2 চামচ। আমি যেহেতু কাঁচা মরিচ দেব, আমি কাঁচা মরিচ দিয়েছি 2 থেকে 3 চামচ মতো, যেন একটু ঝাল ঝাল হয়। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি কাঁচা দিয়ে রান্না করি। এটা আমি এখন ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি। এখন আমি চুলায় বসা দেব। যতক্ষণ পর্যন্ত বলক আসবে না ততক্ষণ ঢাকনা আলগা করবেন না। তেলগুলো না হলে উপর দিয়ে ভেসে ভেসে থাকবে, ছড়া ছড়া হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। যতক্ষণ বলক দেবে না ততক্ষণ পর্যন্ত আপনারা ঢাকনা আলগা করবেন না। এখন আমি 2-3 মিনিট পর পর লেড়ে দেবো যেন তলাটা না লাগে। আমি এক ফোঁটা এখানে পানি দিই নাই, মাংস থেকে পানি বের হয়েছে, এগুলো দিয়ে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আমার তরকারি রান্না করা শেষ। অনেক সুগন্ধি বা সুস্বাদু হয়েছে। এটা নরম হয়েছে মাংস। ভালো লাগলে শেয়ার করে দেবেন।